বহুদূর এক মায়াভরা জঙ্গলে বাস করত এক রহস্যময়ী নাগকন্যা। তার নাম ছিল মণিমালা।
আজ বাতাসে এক অদ্ভুত সুবাস। কেউ কি আসছে? এই রূপ শুধু তার জন্য যে আমার মন ছোঁবে।
কি মায়াবী এই পথ, যেন কেউ ডাকছে আমায়। আমার সুরই আমার পথ দেখাবে।
এই সেই সুর, আমার স্বপ্নের সুর। ও তো মানুষ, কিন্তু কি সুন্দর ওর চোখ।
কে আপনি? বনি বনদেবী নাকি স্বপ্ন?
আমি মণিমালা, এই অরণ্যের ছায়া।
তোমার রূপে চাঁদও হার মানবে মণিমালা।
কিন্তু রাজকুমার, আমার একটি গোপন সত্য আছে।
সত্য যাই হোক, আমার ভালোবাসা তার চেয়েও বেশি। কিন্তু এই প্রেম সহ্য হল না বনের রাক্ষসরাজ ক্রোধাসুরের। সে চায় মণিমালার নাগমণি।
ওই নাগমণি আমার চাই। মণিমালা শুধু আমার।
সাবধান রাজকুমার, বিপদ আসছে।
তুচ্ছ মানুষ, সরে যা।
প্রাণের বিনিময় হলেও আমি ওকে রক্ষা করব। মশা মারতে কামান লাগে না।
না, তুমি আমার ভালোবাসায় আঘাত করেছো। দেখ আমার আসল রূপ, পিশাচ।
মণিমালা, তুমি নাগিন?
রাজকুমার পালাও, ও তোমাকে মেরে ফেলবে।
তোর শক্তি আমার কাছে কিছুই না নাগিনদা।
থামো রাক্ষস, পবিত্র প্রেমে বাধা দিও না। রাজকুমার, এই বাঁশি এখন তোমার অস্ত্র, এটা বাজাও।
এই সুরই তোমার ধ্বংসের কারণ হবে, শয়তান।
এখন তোমার শেষ সময়, রাক্ষস।
অশুভ শক্তি ধ্বংস হয়ে গেছে, কিন্তু রাজকুমার কি সর্পকন্যাকে গ্রহণ করবে?
আমি মানুষ নই, রাজকুমার। তুমি কি আমায় ঘৃণা করবে?
রূপ তো মায়া, আমি ভালোবেসেছি তোমার আত্মাকে।
তোমাদের প্রেম অমর হয়ে থাকবে এই মায়াবনে।
চলো মণিমালা, আমার রাজ্যে, সেখানে তুমি হবে আমার রানী।
যেখানে তুমি, সেখানেই আমার স্বর্গ।
এই রূপকথা আমাদের, শুধুই আমাদের।
কথা দাও, কখনো ছেড়ে যাবে না।
কথা দিলাম, মৃত্যুও আমাদের আলাদা করতে পারবে না।
প্রেম সব কিছু বদলানোর ক্ষমতা রাখে।
সত্যিকারের ভালোবাসা সব বাধা জয় করে। আর এভাবেই শেষ হল সর্পকন্যা ও রাজকুমারের উপাখ্যান।